নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আজ পরিবেশন করছি ইমন রাগ, রাগ পরিচিতি, ঠাট কল্যাণ, জাতি সম্পূর্ণ সম্পূর্ণ, যেহেতু আরোহে এবং অবরোহে সাত স্বর ব্যবহৃত হয়, করিমা ব্যবহৃত হয় এই রাগে। গাইবার সময় রাত্রি প্রথম প্রহর, বাদিস্বর গা এবং সমবাদী নি, আরোহ। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ আ নি রে গা রে নি রে সা পা মা গা রে নি রে গা রে মা গা রে সা। এখন পরিবেশন করছি বাংলা খেয়াল। মা ধা সা নি পা মা রে গা মা গা গা মা গা রে সা সা, মধুর বাঁশরি বাজে বৃন্দাবনে। নি রে গা মা পা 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 মা ধা নি সা ধা নি পা পা, কোন রাখালিয়া সুর সাধে মধুর তানে, পা মা গা মা ধা নি সা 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 নি রে সা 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 সা, কিশোর বাজায় শ্যাম সন্ধ্যা রাগে, নি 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 ধা সা নি পা পা মা ধা নি সা ধা নি পা পা। মনে মোর ক্ষণে ক্ষণে আবেশ জাগে, নি রে গা রে সা নি পা পা মা গা রে মা গা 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 গা, কি কথা বলে যায় আমার সনে, মধুর বাঁশরি বাজে বৃন্দাবনে। কোন রাখালিয়া সুর সাধে মধুর তানে, কিশোর বাজায় শ্যাম সন্ধ্যা ধারা দিয়ে মনে মোর ক্ষণে ক্ষণে আবেশ জাগে, কি কথা বলি যায় আমার সনে, মধুর বাঁশরি বাজে বৃন্দাবনে। এরপর আমি আট মাত্রা এবং ষোলো মাত্রার তান পরিবেশন করব। মধুর বাঁশরি বা নিরে গারে নিধা নিরে গারে গামা গারে সা, মধুর বাঁশরি বা আ মধুর বাঁশরি বা নিরে গামা গামা পা মা পা মা পা গামা পা, মধুর বাঁশরি বা নিরে গারে নিধা নিরে গারে গামা গারে সা, মধুর বাঁশরি বা নিরে গামা গামা পা মা পা মা পা গামা পা, মধুর বাঁশরি বা আ মধুর বাঁশরি বাজে বৃন্দাবনে।